আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়া এবং আশীর্বাদে আল্লাহ তাবারক তাআলা আমাকে ভালো রাখছে। আজকে আসছি আমি গোয়ালপাড়া জেলার জলেশ্বর সমষ্টির কাটারিহাতে। এখানে একটি কৃষি মেলার আয়োজন করা হয়েছে। এখানে অনেক ধরনের বস্তু আয়োজন করা হয়েছে। কৃষিতে আমরা কেমন করে স্বাবলম্বী হইতে পারবো এই সম্পর্কে ট্রেনিং দেওয়া হবে। এই সম্পর্কে অনেক কৃষির সামগ্রী নিয়ে এখানে দোকানপাটও হয়েছে, সেই সম্পর্কে আমরা আলোচনা করব একজন দোকানদারের সাথে। আপনি কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
আপনি কি জন্য এমন কৃষির সামগ্রী নিয়ে আপনি ফল ফুলসি নিয়ে হাজির হয়েছেন?
তো কৃষি সামগ্রী নিয়ে হাজির হয়েছি মানে আমরা একটা নতুন করে একটা এফপিসি করছি, farmar প্রডিউসার কোম্পানি কাটারীহারা।
হ্যাঁ,
তো এগুলো বস্তু আমরা এখানে নিয়ে আসছি, মানে এগুলো দেখে যাতে ফার্মারে কৃষকে উৎসাহিত হয় আরও খেতি করার জন্য যাতে আগ্রহী হয়। এই খেতিগুলো হাইব্রিড জাতের আছে, বিভিন্ন ধরনের জাত আছে। এই জাতগুলো যদি এরা হয়তো খেতি করে, ফার্মারে খেতি করে, তাহলে হয়তো লাভবান হবে, উপকৃত হবো। যার জন্য আমরা দেখার জন্য মানুষের যাতে এগুলো দেখা অনুসরণ করে যাতে খেতিগুলো করে লাভবান হওয়ার জন্য।
নতুন কৃষক যদি কৃষি সম্পর্কে কোনো বস্তু জানতে চায়, আপনাদের এখানে আসলে তারা শিখতে পারবো?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা ট্রেনিং দিতে পারবো,
তাদেরকে কি ধরনের আপনারা সহযোগিতা করতে পারেন?
আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। তাদেরকে হয়তো যেগুলো নিয়ম নীতি আছে, যেগুলো ফল আছে, এগুলো ফল আছে, আইটেম আছে, এগুলোর উপরে হর্টিকালচারের উপরে আমাদের মেনলি মেজ মাখর উপরে আছে, মাখই কিভাবে খেতি করা যায়, এইভাবে এই এই সম্পর্কে আমরা বিতংভাবে আমরা ট্রেনিং দিতে পারবো।
সমস্ত কৃষি যেগুলো সামগ্রী আছে সমস্ত বীজ আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
তাহলে আপনাদের যোগাযোগের নাম্বারটা যদি বলতেন,
যোগাযোগের number nine one zero one zero six nine zero five three, Katariara farmer producer company.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে পাবো।
আর যোগাযোগ করলে পাবেন।
আপনাকে ধন্যবাদ। এই যুব কৃষকের কাছ থেকে আমরা জানতে চাবো তেনার প্রতিক্রিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রথমে আপনাকে আমি ধন্যবাদ জানাইছি আমার এই আজকের পীরবাড়ী কৃষি মেলায় আসার জন্য প্রথমে ধন্যবাদ জানাইছি।
ভাই বাবু।
আমরা অলরেডি কাটারিয়া farmar গ্রুপের থেকে কাটারীহারা জিপি কৃষি মেলা অনুষ্ঠিত হয়েছে গোয়ালপাড়া জেলা কৃষি বিষয়ের জরিয়তে। আজকে আমরা এই মেলার জরিয়তে সমস্ত মানুষ, সমস্ত আমাদের অত্র অঞ্চলে যারা কৃষিজীবী রাইস আছে তাদেরকে আমরা বলতে চাই, এটা মেসেজ দিতে চাই, আপনারা সবাই আকবারে আসেন, কৃষি বিষয়ের সাথে জড়িত হন। আরও বিভিন্ন ধরনের যে যেগুলো বস্তু আমরা কৃষি উৎপাদন করতেছি আপনারা উৎপাদন করেন, লাভবান হন এবং সরকারের যেগুলো সহযোগিতা করতেছে সহযোগিতা বাগি হবেন, এটুকু বলেই আমি আমার বক্তব্য।
আপনাদের সাথে যদি কোনো কৃষক, নতুন কৃষক যদি যোগাযোগ করতে চায়, হ্যাঁ, তারা আপনাদের কাছ থেকে কতটুকু সহযোগিতা পাবো? আর তারা
হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা পাবে। আমরা যতটুকু জানি, আমরা যতটুকু উপর থেকে শিখছি, আমরা যতটুকু জানি, আমরা ইনশাল্লাহ তাদেরকে আমরা সহযোগিতা করব।
আপনারা ওখানে যায়, যাদের কৃষি জমি আছে ওখানে যায় আপনারা কি প্রশিক্ষণ দিবেন?
হ্যাঁ, প্রশিক্ষণ আমরা দিব ইনশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ। আর এগুলো যেগুলো বস্তু আছে সম্পূর্ণ বস্তু কি কেউ যদি
এগুলা হাতে বানানো, এগুলা আমাদের সব ঘরোয়া উৎপাদন, এগুলো সব বস্তু।
কেউ যদি এখান থেকে কিনতে চায়, কোনো দর্শক কিনতে পারবো?
হ্যাঁ, কিনতে পারবো, কিনতে পারবো দুইটার পরে। হ্যাঁ, দুইটার পরে, এখন না।
দুইটার পরে, এখন না, দুইটার পরে। তাহলে এই যেটা বগরি, আপেল বড়ই যেটা আমরা বলি, এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
আপেল আপেল বগরে বর্তমান পঞ্চাশ টাকা কেজি চলছে।
আর যে পেয়ারা, আশি টাকা কেজি না?
পেয়ারা এটা আশি টাকা কেজি।
তারপরে পেঁপে,
পেঁপি এটা তো আমার ধরেন বিশ টাকা কিলো।
তারপর ওই নারিকল,
নারিকেল ওটা গোটা বিশ টাকা গোটা একটা আছে।
ও তার ভুট্টা মানে মাখই।
মাখাই এটা মেস, এটা আমি অ্যাকচুয়ালি কেজি সিস্টেম, তথাপি এটা পাঁচ টাকা করে, পাঁচ টাকা ছড়িয়ে হবো আর কি।
আপনারা শুনতে পারলেন আর একজন এখানে স্থানীয় যুবক আছে, ওনার কাছ থেকে আমরা জানবো। উনি কৃষির সাথে অনেক দিন ধরে জড়িত, উনি বিস্তারিত ভাবে এই বিষয়ে আমাদেরকে জানাবে, তার কাছ থেকে এখন আমরা শুনবো। ধন্যবাদ আপনাকে, আপনি এত বড় কৃষি মেলা আয়োজন করার জন্য আপনাকে আমাদের তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাইতেছি। আর আপনি কৃষক বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলেন।
ধন্যবাদ। প্রথমত ধন্যবাদ জানাবো গোয়ালপাড়া জেলা কৃষি বিষয়া মহাশয়কে, উনি আমাদের এই একেবারে একবারে পিছপড়া অঞ্চলে এরকম একটা কৃষি মেলা আয়োজন করার জন্য। এবং আমাদের অঞ্চলে যেগুলো প্রোডাক্ট আমরা হাতে করি সেই প্রোডাক্টগুলো আমরা এখানে দেখতে পাচ্ছেন। এবং আমি কৃষক বন্ধুদের আহ্বান করব যে আপনারা কৃষি মেলায় আসেন এবং কৃষি মেলায় আসে আপনাদের উৎপাদিত বস্তু আমাদের কৃষি মেলার জরিয়তে বিক্রি করতে পারবেন এবং এখানে উচিত মূল্য পাবেন।
আর তারা যদি কোনো ব্যক্তি যদি কৃষি কাজ করার পরে, কৃষি অনেক ফসল ফলানোর পরে তারা যদি বাজারে বিক্রি করতে না পারে, তারা কোথায় বিক্রি করবে? আপনাদের সাথে যোগাযোগ করলে কি বিক্রি করতে?
তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিস্ট্রিক্ট এগ্রিকালচার অফিসের সাথে যোগাযোগ করব এবং মানে আমরা এখানে উৎপাদিত বস্তু গুয়াহাটিতে আমরা বিক্রি করতে করে দিতে পারবো, তারপরে আপনার মেঘালয়তে বিক্রি করব এবং আমরা বিক্রি করে আছি এবং এক্সপোর্টও করতে পারবো
হ্যাঁ, ভারতের বাইরে, এটা আপনাদের থ্রু থেকে হবে
ভারতের বাইরে। হ্যাঁ, আমাদের থ্রু থেকে কনকলতা এফপিসি, জলেশ্বর শিমলাবাড়ি এফপিসি এবং কাটারিহারা এফপিসি, এই তিনটে এফপিসি আমরা যৌথ উদ্যোগভাবে উদ্যোগে আজকে এই কৃষি মেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে।
আজকে আপনার।
এবং আগামী দিনে যদি কৃষকরা আমাদের সাথে সহযোগিতা করে তিনটে এফপিসির সাথে যে কোনো উৎপাদিত বস্তু আমরা বাহির ইন্ডিয়ার বাইরেও আমরা বিক্রি করতে পারবো, এক্সপোর্ট করতে পারবো।
আর আপনাদের আজকে এই কৃষি মেলার নামটা কি দিছেন?
এটা হলো কাটারিহারা জিপি লেভেলে হইতেছে। এটা হলো জলেশ্বর রেডিও সার্কেল সার্কেলে কাটারিহারা জিপি কৃষি মেলা।
ধন্যবাদ আপনাকে। কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম জলেশ্বর সমষ্টির সম্মানীয় বিধায়ক আফতাবউদ্দিন মোল্লা সাহেব, যার আপেল বগরি খেতে মানে আপেল বড়ই খেতে স্বয়ং বিধায়ক সাহেব গিয়ে পরিদর্শন করেছেন এবং স্বয়ং যিনি কৃষির কাজ করছেন, স্বয়ং যিনি কৃষির উদ্যোক্তা এবং যে চাষি, তাকে ধন্যবাদ জানিয়েছে কৃষি কাজ করার জন্য। সেই ব্যক্তিকে আজকে আমরা পেয়েছি এই কৃষি মেলাতে। তার কাছ থেকে জানতে চাইবো তিনার কৃষি কাজ করে তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছে, এই বিষয়ে তিনার কাছ থেকে আমরা জানতে চাইবো। আশরাফুল ভাই, আপনাকে ধন্যবাদ আপনি কৃষি মেলাতে অংশগ্রহণ করার জন্য। আর আপনি যে কাশ্মীরি আপেল বড়ই চাষ করে যে আজকে আপনি স্বাবলম্বী হয়েছেন, কিভাবে মানুষে আপনার মতো স্বাবলম্বী হতে পারে এই বিষয়ে আপনি নতুন যারা উদ্যোক্তা, নতুন যারা কৃষির কাজ করবো তাদেরকে আপনি আহ্বান জানান।
ধন্যবাদ প্রথমে আপনাকে এই কৃষি মেলায় আসার জন্য। তো আপেল বগরি আপেল বগরির ক্ষেতটা খুব কম খরচে হয় আর কি। ধরেন বাড়ির আঙিনা বাঙিনা যে না জমি পড়ে থাকে অল্প জমিতে, সেগুলা এমনি পড়ে থাকে, সেগুলো জায়গায় আপনারা করেন, তাতে বেনিফিট পাবেন। চাকরির পাশে ঘুরে না, এদিক ওদিক না ঘুরে চাকরির পাশে এই আপেল বগরি করেন, পেয়ারা করেন, মালটা করেন, তারপরে কমলা করেন, উন্নত জাতের হাইব্রিড জাতের, এগুলো করেন, আপনি করে বেনিফিট হবো আর কি।
আমরা জানতে পারছি আপনি কৃষি কাজ করে স্বাবলম্বী হয়েছেন আর আপনি অনেক পুলিরও যোগান দেন। আপনার কাছে পুলি নেওয়ার জন্য কোনো ব্যক্তি যদি আগ্রহ হয়, সেই আপনার যোগাযোগ মাধ্যমটা যদি আপনি বলে দেন।
আমার যোগাযোগ নাম্বার মানে মোবাইল নাম্বার সিক্স চারটা zero eight six two seven one, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন আর কি। কুলি লাগে,
রাজমিতা বাজারে যায় আপনাকে ফোন করলে আপনি রিসিভ করে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই বড়িটা তো আপনার জমিরই, তারপরে পেয়ারা আপনার জমির।
হ্যাঁ, বড়ই আমার জমির, পেয়ারা আমার জমি, হ্যাঁ।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পেয়ারা হয়েছে দেখেন, একদম অনেক সুন্দর। এই পেয়ারাটা যদি আপনারা আপনার বাড়ির পাশেও যদি লাগান, আপনারা বাড়িতেও যদি লাগান, তাহলে নিজের ফ্যামিলির মানুষও খাইতে পারবো এবং আপনারা যদি বেশি করে চাষ করেন তাহলে আপনারা বাজারজাত করতে পারবেন। আপনারা চাকরির পাশে দৌড় না পারে, আমরা যুবক সমাজেরা যদি চাকরির পাশে দৌড় না পারে, কৃষির সাথে যদি আমরা জড়িত হই, কৃষিকাজ যদি করি, তাহলে আমরা অনেক স্বাবলম্বী হতে পারবো, অনেক আমরা উন্নত করতে পারবো। সেই জন্য সবে আমরা আজকে বসে না থেকে আমরা পীরবাড়ি যেটা জলেশ্বর কাটারীহারাতে যেটা কৃষি মেলার আয়োজন করছে, তাদের সাথে আমরা যোগাযোগ করে বীজ সংগ্রহ করে আপনার সবাই বাড়ির পাশে যেগুলো আঙ্গিনা জমি আছে স্বল্প চাষ করে আপনারা স্বাবলম্বী হবেন। কৃষির যদি কোনো বীজ নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন six double zero two three one seven zero nine এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনেক ধরনের কৃষির সামগ্রী বস্তু পাবেন, কৃষির বীজ পাবেন এবং এনাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনারা কৃষির যেগুলো সামগ্রী আছে সেগুলো পাবেন, তার সঙ্গে আপনারা সুপরামর্শ পাবেন কি করে আপনারা ফসল ফলাইতে পারবেন, কি ধরনের বৈজ্ঞানিক পদ্ধতি হিসাবে আপনারা ভালো ফসল ফলাইতে পারবেন, এই সম্পর্কে এনারা অনেক ধারণা দিবে। এনারা ট্রেনিং ট্রেনিং প্রাপ্ত, এনারাদের কাছে অনেক অভিজ্ঞতা আছে, সেই জন্য এনাদের কাছে আপনারা যোগাযোগ করে আপনারা আপনাদের মহামূল্যবান পরামর্শ তার কাছ থেকে আপনারা গ্রহণ করে অবশ্যই আপনারা এনাদের কাছে বীজ সংগ্রহ করতে পারবেন। এখানে অনেক ধরনের বীজ আছে, ধনিয়ার বীজ, ফুলটি কালাই, ফুলটি কালার বীজ আছে, এই বীজও আপনারা নিতে পারবেন। এবং অনেক ধরনের বীজ আছে, মাখই যেটা আমরা ভুট্টা বলি, এই বীজ আছে, অনেক প্রকার বীজ আছে। আপনারা এনাদের সাথে যোগাযোগ করে আপনারা অনেক প্রকার বীজ সংগ্রহ করে আপনাদের বাড়ির আশেপাশে অনেক ধরনের কৃষি জমি এমনি পড়ে থাকে, সেগুলো আপনারা ফেলে না রাখিয়া আপনারা যদি কৃষির কাজে লাগান তাহলে আপনারা স্বাবলম্বী হতে পারবেন, আপনারা নিজেও খেতে পারবেন এবং বেশি করে চাষ করলে আপনারা অবশ্যই বাজারজাত করতে পারবেন। এদের সাথে যোগাযোগ করলে আপনি অনেক ধরনের পরামর্শ পাবেন, অনেক ধরনের সুপরামর্শ পাবেন এবং অনেক ধরনের ভালো ভালো বস্তু আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন। এনাদের সাথে যোগাযোগ করবেন এবং সুপরামর্শ নিয়ে আপনারা সফল কৃষক হবেন। এখানে বলে আজকে আমার ভিডিওটি সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি youtube এ দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে চলে যায়। সবাইকে ধন্যবাদ।